আরো দোয়া চাই আমার স্নেহের ছাত্র আনোয়ারুল মুরসালিনের জন্য। ও কই? ডানে আসুন, ডানে আসুন। এ কিন্তু আমার ছাত্র, মুসলিমের ছেলে, আপনাদের দেশেরই সন্তান, আলহামদুলিল্লাহ। পড়াশোনা করতেছে, দোয়া করবেন আল্লাহ যেন ওরে যোগ্য আলেম বানায় দেন, যেন সিলসিলায় জৌনপুরের পতাকাটা হাতে নিয়ে চলতে পারে।
তাহলে আমরা এই আয়াত দ্বারা বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের নাম হচ্ছে ইসলাম, ইহসান, তরিকত, হাকিকত, শরীয়ত, মারফত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, কে ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল সব কিছু করে, কিন্তু আমার হাবিবের অনুসরণ অনুকরণ করে না, আমি তাকে তারা আমার হাবিবের উম্মত হিসেবে স্বীকৃতি দিই না। বলুন নাউজুবিল্লাহ। কারণ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নাম হচ্ছে ঈমান। আগে কি লাগবে? ঈমান লাগবে, তারপর নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে সব লাগবে, ঠিক কিনা বলুন? তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। আজ আমরা তো এক হতে পারছি না, আমরা আলেমদের আলেমদের মধ্যে দ্বন্দ্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ যে আমরা করব, সেই সময় আমরা পাই না। আমরা কিরকম মুসলমান হলাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুরূদ শরীফ পড়লেও দোষ, না পড়লেও দোষ, ঠিক কিনা? তা আমরা বেশি বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পড়ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ইরশাদ করেছেন, মান ক্বারা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া মিন শাফাউ মিন আশারাতি মিন আহলি বাইতিহি। আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান আনার পরে কেউ যদি কোরআন ভিত্তিক জীবন যাপন করে, কিসের ভিত্তিক? কোরআন ভিত্তিক জীবন যাপন করে, কোরআনে হালালকে হালাল হিসাবে গ্রহণ করে, হারামকে হারাম হিসাবে বর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসর ময়দানে আমার সেই উম্মতকে বিনা হিসাবে বিনা আযাবে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, ওয়ামিন শাফাউ মিন আশারাতি মিন আহলি বাইতিহি, তাকেও জান্নাত দেবে না, তার বংশের দশজন লোককে সুপারিশ করে আল্লাহ তাআলা তার জান্নাতে নেওয়ার অথরিটি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিরকম সম্মান, কিসের বরকতে? কোরআনের বরকতে। আগে ঈমান, তারপর কোরআন। কোরআন ভিত্তিক জীবন যাপন করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই আমাদেরকে চলতে হবে। বলুন সুবহানাল্লাহ।
আমরা রাজি? সবাই রাজি তো? আমরা কোরআন পড়ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ব, ভালোবাসা রাখবো। বলুন সুবহানাল্লাহ। রাখবো তো? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ প্রধান আকর্ষণ চলে আসছে, আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এবং হুজুরের কাছ থেকে একটু অনুমতি নেওয়ার জন্য আপনাদের কাছে বসলাম। আল্লাহ তাআলা যেন আমার এলমে বরকত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।